সুপ্রিয় দর্শক, আমার সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করবেন। আজকের এই পর্বে আমরা ২০১৮ সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই নির্বাচনে নির্বাচন কমিশন কী ভূমিকা পালন করেছিল কয়েকটি পয়েন্ট আকার আমরা দেখার চেষ্টা করব। আপনারা জানেন যে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা এটি নির্বাচন কমিশনের সাংবিধানিক ম্যান্ডেট এবং এই লক্ষ্যে নির্বাচন কমিশনকে অগাধ ক্ষমতা দেওয়া হয়েছে। আপনারা জানেন যে নির্বাচনী আইন অনুযায়ী এবং আদালতের যে নির্দেশ সে অনুযায়ী নির্বাচনের সময় সরকার সহ নির্বাচন সংক্রান্ত সকলেই নির্বাচন কমিশনের আদেশ, নির্দেশনা মানার সহ অন্যান্য সহযোগিতা করতে বাধ্য থাকে। আর আমাদের সংবিধানের ১২৬ অনুচ্ছেদে যেটি আমি পড়ে শোনাই কি বলা হয়েছে, নির্বাচন কমিশনের দায়িত্ব পালনের সহায়তা করা সকল নির্বাহী কর্তৃপক্ষের কর্তব্য হবে। তো আদালতের যে একটা মামলা আমরা জানি, আলতাফ হোসেন বনাম আবুল কাশেম মামলা, সেখানেও সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সর্বসম্মত রায় দিয়েছেন যে তত্ত্বাবধান, নির্দেশ এবং নিয়ন্ত্রণের বিধানের অধীনে নির্বাচন কমিশনকে অন্তর্নিহিত ক্ষমতা প্রদান করা হয়েছে। এর অর্থ হলো শুধুমাত্র সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে কমিশনের আইনি বিধিবিধানের সঙ্গে সংযোজন করার ক্ষমতা রয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশনকে সুষ্ঠু নির্বাচন করার জন্য অবাধ ক্ষমতা দেওয়া হয়েছে। কিন্তু তা সত্ত্বেও আমরা দেখলাম যে একাদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য করতে নির্বাচন কমিশন পুরোপুরি ব্যর্থ হয়। আপনারা জানেন ১৪ সালে দশম জাতীয় সংসদ নির্বাচন হয় এবং সেটি ছিল একতরফা দলীয় সরকারের অধীনে। দেশের ৭০% রাজনৈতিক দল সেই নির্বাচনে অংশগ্রহণ করেনি এবং ১৫৩ আসনের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। তখন ২০১৮ সালে যখন একাদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা হয়, তখন সবগুলো দল দলীয় সরকারের অধীনেই সেই নির্বাচনে অংশগ্রহণ করে, অর্থাৎ নির্বাচনটি ছিল প্রতিদ্বন্দ্বিতামূলক। কিন্তু সেই নির্বাচনের মাঠ এবং ফলাফল দুটোই ছিল একতরফা এবং সেক্ষেত্রে নির্বাচন কমিশনের একটি বড় বিতর্কিত ভূমিকা রয়েছে কিংবা দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে নির্বাচন কমিশন। তো সেই নির্বাচনকে ঘিরে নির্বাচন কমিশনের বিরুদ্ধে যেসব অভিযোগ কিংবা কমিশনের যে ভূমিকা, সেগুলো আমি একে একে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমত হচ্ছে, এটি ছিল একটি একতরফা নির্বাচন। এখানে সকল দল অংশগ্রহণ করলেও দেখা যায় যে ভোট কেন্দ্র কিংবা ভোট কেন্দ্রের বাইরেও পরিস্থিতির দৃশ্যত চলে যায় হচ্ছে ক্ষমতাসীনদের দখলে, ক্ষমতাসীন দলের, এবং নির্বাচন কমিশন লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে, সব দলের জন্য সুযোগের সমতা নিশ্চিত করতে পুরোপুরি ব্যর্থ হয়। এমনকি নির্বাচন কমিশনারদের বিভিন্ন বক্তব্য জনমনে ব্যাপক প্রভাব ফেলে এবং বিভ্রান্তি তৈরি হয়।
কোনো একটি রিটার্নিং কর্মকর্তাদের সঙ্গে ব্রিফিংকালে সে সময় নির্বাচন কমিশনার কবিতা বেগম কবিতা খানম তিনি বলেন, পৃথিবীর কোনো দেশে শতভাগ সুষ্ঠু নির্বাচন হয় না, বাংলাদেশেও হবে না। একইভাবে ২০১৮ সালের ৭ আগস্ট নির্বাচন ভবনে একটি কর্মশালা উদ্বোধনের পর তখনকার যে প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda তিনি সাংবাদিকদের বলেন, বড় পাবলিক নির্বাচনে যে অনিয়ম হবে না এটা নিশ্চিত করে বলা যায় না, তবে অনিয়ম হলে নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। দেখা যায় পৃথিবীর কোনো দেশেই নির্বাচন কমিশন নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে আগাম সন্দেহ প্রকাশ করে না, কারণ এতে যেটা হয়, এটা জনগণের মধ্যে একটা ভীতির সৃষ্টি হয় এবং নির্বাচন কমিশন সম্পর্কে একটি ভুল বার্তা যায় এবং এতে করে যারা অনিয়ম করবে তারাও উৎসাহিত হয়। কিন্তু নির্বাচন কমিশনারদের এবং সিইসির এইসব বক্তব্যগুলো তখন জনমনে একজন অনাস্থা তৈরি করে। দ্বিতীয় যে অভিযোগ নির্বাচন কমিশনের বিরুদ্ধে সেটি হচ্ছে পুলিশের মাধ্যমে নির্বাচনী কর্মকর্তাদের তথ্য সংগ্রহ। সে সময় নির্বাচনকে সামনে রেখে প্রিজাইডিং কর্মকর্তা, সহকারী প্রিজাইডিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা এবং পোলিং কর্মকর্তাদের সঙ্গে সম্পর্কে পুলিশের তথ্য সংগ্রহের একটা সংবাদ, এরকম একটা সংবাদ ছড়াই পড়ে যে তারা তাদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। তখন এক উদ্বেগজনক পরিস্থিতির সৃষ্টি হয় এবং গণমাধ্যম থেকে তখন জানা যায় যে নির্বাচনের প্রায় ২ মাস আগে নির্বাচনের দায়িত্ব পালন করতে পারেন এমন কর্মকর্তাদের তালিকা নির্বাচন কমিশন থেকে গোপনে সংগ্রহ করে পুলিশ। এবং পুলিশের দায়িত্বশীল কর্মকর্তাদের সঙ্গে এরকম এই কথাগুলো তখন জানতে পারে তখন প্রথম আলো পত্রিকা, এবং তারা একটি রিপোর্ট, এ বিষয়ে একটি রিপোর্ট প্রকাশ করে। তো এরকম গোপন কর্মকর্তাদের গোপন অনুসন্ধান এই যে নেওয়া হচ্ছে, এরকম একটি সংবাদে তখন ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিন্তু নির্বাচন কমিশন এই বিষয়ে কোনো তদন্ত না করে বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করে। তৃতীয় যে অভিযোগ সেটি হচ্ছে সরকারি চাপ এড়াতে তখন কমিশন ব্যর্থ হয়। সরকারি দল তখন আওয়ামী লীগের পক্ষ থেকে বেশ কিছু চাপ আসে যেগুলো নির্বাচন কমিশন এড়াতে ব্যর্থ হয়। দেখা যায় তখন অনেকগুলো পক্ষের আপত্তি সত্ত্বেও নির্বাচন কমিশনের কর্মকর্তাদের বদলে প্রথমবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে কেবলমাত্র জেলা প্রশাসক অর্থাৎ ডিসিদেরকে রিটার্নিং কর্মকর্তা করা হয় এবং এই নির্বাচনের কূটকৌশল অংশ হিসাবে জেলা প্রশাসকদের অগ্রাধিকার ভিত্তিক কর্ম পরিকল্পনা বাস্তবায়নের অজুহাতে তখন ৪৫ জন সাবেক এবং বর্তমান সচিব পদমর্যাদার কর্মকর্তাকে রিটার্নিং কর্মকর্তা তথা জেলা প্রশাসকদের পরামর্শক হিসাবে নিয়োগ দেওয়া হয়। এ বিষয়ে তখনকার যে সচিব, নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমেদ, তিনি জানান যে আমি কোট করছি, গত ৮ নভেম্বর এই নিয়োগ দেওয়া হলেও ১৩ নভেম্বর তা স্থগিত করা হয়। অর্থাৎ একটি প্রচেষ্টা ছিল আর কি। তো ৪ নম্বর যে অভিযোগ সেটি হচ্ছে রিটার্নিং কর্মকর্তাদেরকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে তলব করা হয়। এটি এরকম একটা অভিযোগ আসলেও নির্বাচন কমিশন সেটি খতিয়ে দেখেনি। সে সময় গণমাধ্যম সূত্রে জানা যায়, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক চিঠিতে প্রধান নির্বাচন কমিশনারকে জানান যে নির্বাচনের তফসিল ঘোষণার পর নির্বাচন কমিশন সব রিটার্নিং কর্মকর্তাকে ঢাকায় ডেকে পাঠায় এবং ব্রিফিং শেষে যখন কর্মকর্তারা তাদের যার যার কর্মস্থলের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন, তখনই জরুরি ভিত্তিতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে তাদেরকে তলব করা হয়। মির্জা ফখরুল তার চিঠিতে বলেন যে আমাদের প্রশ্ন যে তফসিল ঘোষণার পর এসব রিটার্নিং কর্মকর্তারা সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে থাকা সত্ত্বেও কিভাবে তাদেরকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে তলব করা হলো। এ ধরনের আচরণ একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ নির্বাচনের ক্ষেত্রে বিরাট অন্তরায় এবং এটি আরপিওর ৪৩(২)(b) যে অনুচ্ছেদ সেটিরও লঙ্ঘন এবং এটি করাপ্ট প্র্যাকটিস। কিন্তু এই বিষয়ে তখনকার যে নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমদ তিনি জানান যে বিষয়টি সম্পর্কে কমিশন কিছুই জানে না, তবে অভিযোগ খতিয়ে দেখা হবে। কিন্তু আমরা গণমাধ্যম সূত্রে তখন জানতে পারি যে এ বিষয়ে কোনো অভিযোগ খতিয়ে দেখা হয়নি। ৫ নম্বর যে অভিযোগ সেটি হচ্ছে নির্বাচন কমিশন লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে ব্যর্থ হয়। তখন দেখা যায় যে আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম বিতরণকালে সৃষ্ট যানজটের ফলে জনদুর্ভোগ চরমে ওঠে। তখন নির্বাচন কমিশনের সচিব তিনি বলেন যে উৎসবমুখর পরিবেশে একটি সীমিত এলাকায় জনসমাগম হচ্ছে, এতে নির্বাচনের আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে না। কিন্তু একইভাবে যখন বিএনপির মনোনয়ন ফর্ম বিতরণ ঘিরে <clears throat> ব্যাপক জনসমাগম হয়, তখন নির্বাচন কমিশনের মনে হচ্ছিল যে নির্বাচনে আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে। তখন এ বিষয়ে ব্যবস্থা নিতে পুলিশের মহাপরিদর্শককে চিঠিও দেওয়া হয় এবং চিঠি দেওয়ার পরদিনই নয়াপল্টনে পুলিশের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের ব্যাপক সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষের ফলে অনেক নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। তো এবং যাদেরকে গ্রেফতার করা হয় তাদের একটা তালিকা নির্বাচন কমিশনের কাছে হস্তান্তর করে বিএনপি, কিন্তু সে বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বরং প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদা বলেন, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড রয়েছে, নির্বাচন কমিশনের নির্দেশ ছাড়া কোনো কারণে কাউকে গ্রেফতার করা হচ্ছে না।
আর ৬ নম্বর যে অভিযোগ নির্বাচন কমিশনের বিরুদ্ধে, সেটি হচ্ছে আচরণবিধি লঙ্ঘনের বিরুদ্ধে কোনো নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ নেয়নি। বিভিন্ন এলাকায় দেখা যায় যে আওয়ামী লীগের নেতাকর্মীরা নৌকায় ভোট না দিলে তা কাউকে কেন্দ্রে যেতে না দেয়া এবং বিরোধী নেতাকর্মীদেরকে এলাকা ছেড়ে যাওয়ার জন্য হুমকি প্রদান করে। তখনকার পরিকল্পনা মন্ত্রী আহমদ মোস্তফা কামাল তিনি নির্বাচনের আগে ২৭ ডিসেম্বর তিনি প্রকাশ্যে একটি মিটিংয়ে পথসভায় তিনি বলেন, তিনি বিরোধী যারা নেতাকর্মী তাদেরকে এলাকা ছেড়ে দেওয়ার এক ধরনের হুমকি প্রদান করেন। তারপর নাটোরের সরকার দলীয় প্রার্থী শফিকুল ইসলাম শিমুল তিনি নৌকা মার্কায় ভোট না দিলে ভোটারদের ভোট কেন্দ্রে না যাওয়া, একইভাবে সুনামগঞ্জের দিরাই পৌরসভার মেয়র নৌকার পক্ষে সব ভোট কেন্দ্র দখল করা এবং এতে বিএনপি নেতাকর্মী যদি বাধা দেয় সেক্ষেত্রে তাদের চোখ উপড়ে ফেলার হুমকি দেন। এই যে নানান অভিযোগ আসতে থাকে, কিন্তু নির্বাচন কমিশন কারো বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। সে সময় আওয়ামী লীগের যে উন্নয়ন কাণ্ড, কর্মকাণ্ড, সেটি নিয়ে বিভিন্ন বেসরকারি টেলিভিশন চ্যানেলে thank you PM নামে একটি বিজ্ঞাপন প্রকাশ করে। বিএনপির পক্ষ থেকে এটির এই বিজ্ঞাপন প্রচারের কারণে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে বলে অভিযোগ করে। কিন্তু এছাড়া নির্বাচনের পূর্বে গণভবনে ১৫০ জন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন। তো নির্বাচন দুটো বিষয়ে বিএনপি অভিযোগ আনে, কিন্তু কোনো বিষয়ে নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ নেয়নি। তো সে সময় প্রথম আলোর এক অনুসন্ধানী প্রতিবেদনে দেখা যায়, ১০ ডিসেম্বর নির্বাচনী প্রচারণা শুরু থেকে ২৭ ডিসেম্বর পর্যন্ত ১৭ দিনে ১৪৯টি আসনে ২৫০টি সংঘাতের ঘটনা ঘটে। এবং সে সময় মানে জাতীয় ঐক্যফ্রন্টের অনেক নেতাকর্মী আক্রান্ত হন, তাদের উপর শারীরিক হামলা করা হয়। এমনকি তখনকার জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেনের গাড়ি বহরেও হামলা করা হয়। কিন্তু নির্বাচন কমিশন কারো বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। আরেকটি বিষয় ছিল অভিযোগ যে ৭ নম্বর, কমিশন কর্তৃক আইনের ব্যাখ্যার শিকার প্রার্থীরা। গণমাধ্যমের যে তথ্য আমরা দেখি যে উচ্চ আদালত তখন বিএনপির ১৪ জন এবং স্বতন্ত্র ২ জন প্রার্থীর প্রার্থিতা স্থগিত করে। মূলত উপজেলা চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ সংক্রান্ত জটিলতার কারণে এদের বেশিরভাগের প্রার্থিতা স্থগিত হয়। এক্ষেত্রে একটা হচ্ছে যে আদালতের ভূমিকা ছিল খুবই প্রশ্নবিদ্ধ, কারণ কতগুলো বিষয় আদালত আগ বাড়িয়ে বলা হয় যে কোরাম নন জুডিস এবং ম্যালিস ইন ল, কিছু ক্ষেত্র ছাড়া সাধারণত এসব বিষয়গুলোতে নির্বাচন কমিশনের সিদ্ধান্তই প্রধান, আদালত সাধারণত হস্তক্ষেপ করে না। কিন্তু আমরা সে সময় দেখলাম আদালতের ভূমিকার কারণে সে সময় অনেকগুলো আসনে, ১৪টি আসনে জাতীয় ঐক্যফ্রন্টের কোনো প্রার্থী ছিল না এবং নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও সে সময় ব্যাপক প্রশ্ন ওঠে। এবং প্রথমে যখন বাছাই হয় ৭৮৬ জন সম্ভবত প্রার্থীদের বাতিল করা হয় প্রাথমিক বাছাইয়ে, এবং সেটা নজিরবিহীন। তো আমরা দেখি যে নির্বাচনে যারা প্রার্থিতা নিয়ে যারা হাইকোর্টে মামলা করতে গেছে, সেসব ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে কমিশন আকবারই আপিল করেছে এবং কোনো ক্ষেত্রে আপিল করেনি। তো এই যে দ্বিচারিতা কমিশনের, এটা নিয়েও কমিশন তখন কোনো ব্যাখ্যা হাজির করেনি। আর ৮ নম্বর যে অভিযোগ সেটা হচ্ছে আগের রাতের ভোটের অভিযোগ। অর্থাৎ এটি আমরা জানি একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে অনেকে বলেন যে এটি হচ্ছে নৈশ ভোটের নির্বাচন এবং সেখানে আগেই ব্যালট বক্সগুলো পূরণ করে রাখা হয় এবং বিবিসি চট্টগ্রামে একটি কেন্দ্রে এরকম ব্যালট বক্স ভরা একটি বক্স দেখিয়েছিল এবং টিআইবি তারা ৫০টি আসনে তাদের গবেষণা রিপোর্টে দেখিয়েছে যে ৫০টির মধ্যে ৪৭টি আসনেই তারা অনিয়ম পেয়েছে এবং ৩৩টি আসনের এক বা একাধিক কেন্দ্রে তখন আগের রাতেই ব্যালটে সিল মেরে বক্স ভর্তি করা হয়েছে। এমনকি বিবিসি সংবাদ পরিবেশন পরেও চট্টগ্রামের কেন্দ্রটির ভোট তাৎক্ষণিকভাবে স্থগিত করা হলেও অন্য কোনো অভিযোগ নির্বাচন কমিশন আমলে নেয়নি। আর ৯ নম্বর যে অভিযোগ সেটি হচ্ছে নির্বাচনের যে পূর্ণাঙ্গ ফলাফল সেখানে অস্বাভাবিক ভোট। কেন্দ্রভিত্তিক ফলাফল যখন অ্যানালাইসিস করে দেখা হয়, বিশেষ করে সুজনের পক্ষ থেকে, তখন সুজন দেখায় যে ১১৮৫টি কেন্দ্রে বিএনপি ০ ভোট পেয়েছে এবং ২১৩টি কেন্দ্রে শতভাগ ভোট, ৫৮৬ কেন্দ্রে ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রার্থীরা শতভাগ ভোট পেয়েছে। এবং এটা সম্পূর্ণ অবাস্তব, অবিশ্বাসযোগ্য। মানুষ যেখানে ভোট দিতে পারেনি সেখানে ভোট কাস্টিং, অনেক বেশি ভোট কাস্টিং দেখানো হয়েছে, সম্ভবত ৮৬%। এবং চট্টগ্রামের একটি কেন্দ্রে একজন প্রার্থী, তিনি যখন প্রাথমিক ফলাফল প্রকাশ হয়, হাসান মামুন রুমি, তিনি ০ ভোট পেয়েছেন। কিন্তু যখন কেন্দ্রভিত্তিক ফলাফল প্রকাশ করা হয়, যখন দেখা যাচ্ছে তিনি ২৪৩ ভোট পেয়েছেন। এরকম অসংখ্য অনিয়ম, অস্বাভাবিক ভোটের চিত্র এই একাদশ জাতীয় সংসদ নির্বাচনে। তো এই সংসদ নির্বাচনের ফলাফল চ্যালেঞ্জ করে নির্বাচনী ট্রাইব্যুনালে ৭৪টি মামলা করা হয়। কিন্তু আমরা যখন তখন খোঁজ নিচ্ছিলাম, এক বছর পরেও তখন আমরা এই মামলাগুলো কোনো শুনানির ব্যাপারে নির্বাচন কমিশনকে কোনো পদক্ষেপ নিতে আমরা দেখিনি। আর সর্বশেষ যে অভিযোগ সেটি হচ্ছে প্রশিক্ষণের টাকা আত্মসাৎ। আমরা তখন জানি কতগুলো প্রশিক্ষণের আয়োজন করা হয় এবং সেখানে কোর্স উপদেষ্টা, বিশেষ বক্তা, এই ব্যাপারগুলো দেখিয়ে তখন প্রচুর টাকা আত্মসাতের অভিযোগ ওঠে নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে এবং তখনকার নির্বাচন কমিশনের তৎকালীন সচিবের বিরুদ্ধে। তো একজন তারা হচ্ছে প্রজাতন্ত্রী কর্মচারী, তারা নিজ স্বার্থে এভাবে জনগণের অর্থ ভাগাভাগি করে নিয়েছেন, এটা দেখতে এটা কেমন হয়? কিন্তু নির্বাচন কমিশন এটি তদন্ত করেনি এবং এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেয়নি। তো আমরা জানি যে বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে যে অনিয়ম, এই অনিয়মের দায় নিরূপণ এবং এ সংক্রান্ত সুপারিশ দেওয়ার জন্য একটি বিশেষ কমিটি গঠিত হয়েছে গত দু সপ্তাহ আগে। আমরা আশা করি যে এই কমিটি এই একাদশ সহ বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে সকল অনিয়ম তদন্ত করে দেখবে এবং সেখানে নির্বাচন কমিশনের কী ভূমিকা ছিল, কী দায় ছিল, কিংবা তাদের যে অভিযোগগুলো আমরা আশা করি জাতির সামনে আরও বেশি উন্মোচিত হবে। তো ইতিমধ্যে আপনারা জানেন যে সে সময়কার যিনি সিইসি কে.এম. নুরুল হুদা, তিনিও গ্রেপ্তার হয়েছেন। তা আমরা আশা করি যাতে ভবিষ্যতে এ ধরনের নির্বাচন আর না হয় এবং সংস্কারের মধ্য দিয়ে একটি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন হয় এবং যার মধ্য দিয়ে বাংলাদেশে আবার গণতান্ত্রিক উত্তরণ ঘটে, সে আশাই করব আমরা সবাই। তো আজ এ পর্যন্ত। বাংলাদেশের নির্বাচন, বাংলাদেশের ইতিহাস, রাজনীতি এবং নানান বিষয় বিশ্লেষণ জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং একই সঙ্গে আমার ফেসবুক প্রোফাইলে যুক্ত থাকতে পারেন। আজ এ পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।